নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হয়ে থাকে আর রান্নাঘরে সবসময় আমার সময়গুলো কাটে এবং ঘরে রান্না করা আবার ইউটিউবের জন্য রান্না করা, তো সব মিলিয়ে না এত রান্নাঘরটা ছড়ানো ছিটানো থাকে আর সব সময় বাসন কোসন তো রয়েছে এই টাবটার ভেতরে। তো দিনে 3 থেকে 4 বার আমাকে এটা খালি করতে হয়। তো আবারও এই যে সকালবেলার সময় এখন খালি করে দিচ্ছি। এরপরে যে কতবার আমি খালি করবো আর কতবার এতে বাসন জমবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এইসব করতে করতেই আবার রান্নাটিও শুরু করেছে। আজকে উচ্ছে আলু ভাজা হচ্ছে আর এখানে একটুখানি খাসির চর্বি রেখেছে, এটা দিয়ে আজকে এঁচোড়ের তরকারি করব। আর এটা তো আমি আপনাদের সঙ্গে অলরেডি শর্ট ভিডিওতে শেয়ার করেছি, যারা যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। আমার একটা দিদি আছে, তাকে বার কয়েকবার এই রান্নাটা করতে দেখেছি। তো হয় না, কোনো জিনিস যখন আমরা জানি না সেটা দেখলে ভালো লাগলে নিজেরও একটা করতে ইচ্ছে করে, একটা খেতে ইচ্ছে করে। তো সেটাই ভাবলাম যে ভীষণ ইউনিক একটা রেসিপি, এর আগে তো কখনো দেখিনি, তাহলে বানিয়ে দেখি ঠিক কেমন লাগে। তো সত্যি বলতে খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল, যতটা ভেবেছিলাম তার থেকেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি পরিবারের একটি নির্দিষ্ট খাওয়া দাওয়া থাকে, একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে তাদের নিজেদের। তো কখনো কখনো আবার অন্যদের দেখেও সে জিনিসগুলোকে আমরা যদি বাড়িতে করার চেষ্টা করি তাহলে হয়তো একটু নতুনত্ব আনা যাবে। তা না হলে বাড়ির খাবারগুলো তো সবসময় একঘেয়েমি হয়, তাই না? নতুনত্ব রান্না বেশ করতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তবে সেটি যদি ভালো হয় তবেই। আর এই যে সোনা রাস্তায় আসার পথে কয়েকটা সজনে ফুল কুড়িয়ে নিয়ে এসেছে, তো সজনে ফুলটাও খেতে ভীষণ ভালোবাসে, তো এখনই তাকে ভেজে দিতে হবে। আর এই এক মুঠো ফুল তাকে আবার এখন ভেজে দিতে বসেছে। নতুন ফ্রাইং প্যান কিনেছি বলে এই পচাটাকে ফেলে দিয়েছে এমনটা নয়, এটাকেও কিন্তু এখনও ব্যবহার করি। তো যথেষ্ট এটা কাজে আসে, আর তাই জন্যই হয়তো এখনও মা এটা ত্যাগ করতে পারিনি। আর আমার ছেলে সকাল সন্ধে ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগে সব সময় এই স্ট্রবেরিগুলোকে দেখতে হচ্ছে কি ভালো লাগে তার ঠিক ঠিকানা নেই। আর সত্যি বলতে এগুলো খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। আর সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে এর গন্ধটা, ভীষণই একটা মিষ্টি গন্ধ। তবে স্বাদের তুলনায় কিন্তু গন্ধটাই বেশি ভালো, খেতে সেরকম একটা ভালো নয়।
শীত তো প্রায় চলেই গেল, তো এই সময়টা কিন্তু বেশ ভালো লাগছে, না শীত না গরম, সব কিছু কাজবাজ করেও শান্তি, করতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তবে আগামী দিনগুলোর কথা ভেবে বেশ ভয় লাগছে, কেননা এরপরে তো তীব্র গরম পড়তে চলেছে। তো তখন কিভাবে দিনগুলো কাটবে তা তো জানি না, কারণ এখন এই রান্নাবান্নার সময়টা যেহেতু আমাকে করতে হয় রান্নাটা, তো সেজন্য কি হয় ঘরের রান্নার সাথে ইউটিউবেরটাও করতে হয়, তো সেই জন্যে রান্নাঘরে বেশি সময় কাটাতে হয়। আর রান্নাঘরে তো আর ফ্যান চালিয়ে আরাম করে বসা যায় না। তো দেখা যাক কি হয়। আর এই যে খাওয়া দাওয়ার পরে সোনার সাথে একটুখানি বসে গল্প করছিলাম, তো ও নিজেই বলল যে একটা ফুল ভাজা তুমিও খেয়ে দেখো। আর এই যে এই কাজটি করে ফেললো, মুখের কাছে নিয়ে গিয়ে খাবারটি সরিয়ে ফেলা বিষয়টি আমার ভীষণই খারাপ লাগে। যেহেতু বাচ্চা ছেলে, এর আগে তাকে একদিন বারণ করা হয়েছিল যে এসব করতে নেই। আর তারপরে এই যে রাগারাগির পালা চলছে, আজকে এই যে রাগ করেছি, এরপরে হয়তো ও আর কোনোদিনই করবে না। আর তারপরে এই যে রাগ ভাঙানোর জন্য সব থেকে বড় আর ভালো স্ট্রবেরিটাই আমাকে দিয়েছে যে নাও তুমি এটা খাও, তবু তুমি রাগ করো না। এই যে আমার প্রতি ওর ভালোবাসা, এটা কিন্তু আমার মানে সৌভাগ্য মনে করি আমি এক প্রকার। আর তারপরে এই যে জামা কাপড়গুলো একটুখানি গোছ করে নিচ্ছি। আজকে অনেক কাঁচা ভিজিয়েছিলাম, তো সেগুলোই কেচেছি আর শুকনো করেছি। সোফার কভারটাও তার সাথে কেচে দিয়েছি, অনেকদিন আগেই কিন্তু আমি কভারটা তুলেছিলাম। তো বাড়িতে কিছু কাজবাজ ছিল, তারপরে আশীর্বাদই হলো, তো সেই জন্যই সেই সব কাজগুলো পড়েই ছিল এক জায়গায়। আর আজকে সময় পেয়েছি তাই জন্য করে নিয়েছি। আর এখন তো রোদের কোনো অভাব নেই, যখনই মেলো না কেন ঠিক মতো টাইম মতো শুকিয়েই যাবে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট পরিবারটা ধীরে ধীরে অনেক বড় হয়ে যাচ্ছে, যেটা আমার ধারণার বাইরে। তো প্রতিদিন অনেক মানুষ এখানে যোগদান করছেন, যে আসলে শর্ট ভিডিওগুলো যেটা দেয়া হয়, তো সেই সব ভিডিওগুলো প্রচণ্ড পরিমাণে যদি ভিউ আসে, তো সেখান থেকে ননস্টপ সাবস্ক্রাইবার আসতেই থাকবে, আসতেই থাকবে। তো এইভাবেই কিন্তু সাবস্ক্রাইবারগুলো বেড়ে চলে। সোফার এই কভারটাও বেশ অনেক দিনের হয়ে গেছে। আমি যখন প্রথম ভ্লগটা শুরু করেছিলাম তো সেই সময় আমি এটা কিনেছিলাম, তো তারপর থেকে এটাই চলছে। বারবার ভাবছি যে আরও একটা অর্ডার করব, তো সেই রকম সময়টাই হয়ে উঠছে না যে আমি অর্ডার করব। তো যে কোনো জিনিস অনলাইনে যখন আমরা অর্ডার করি, খুব ভালোভাবে জিনিসটাকে আগে দেখতে হয়, তার ভিউ দেখতে হয়, রেটিংস দেখতে হয়, তো সেই হিসেবে কিনতে হয়। তবে সেই সময়টাই যেন হয়ে উঠছে না। মাঝে মধ্যে দেখছি কয়েকটা আবারও রেখে দিচ্ছি, কারণ সময় পেরিয়ে যাচ্ছে, সব কিছুর জন্য যেন সময় একেবারে বাধা ধরা হয়ে গেছে। আর তারপরে এই তো বিকেলবেলা ঘরটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এই যে গরমকালটি পড়ছে, এখন বিকেলবেলা একটুখানি কাজটা বাড়বে। শীতকালে হয়তো খাওয়া দাওয়ার পরে বাসন কোসনগুলো ধুয়ে রেখে দিই, তবে গরমকালে সেটা আর হয়ে ওঠে না। খাওয়া দাওয়ার শেষে একটুখানি বিশ্রাম নেই, তারপরে বিকেলবেলা বাসনগুলো মাজি, কেননা গরম তো প্রচণ্ড থাকে, তাই আর ইচ্ছে যায় না। তো যাই হোক, তারপরে এই যে ছাদে চলে এসেছি, গাছগুলোতে একটুখানি জল দিয়ে দেবো। আর গাছগুলো এখন জল দিতেও বেশ অসুবিধেই হয়, পাইপটা মাঝে মধ্যে জাম হয়ে যায়, একদম জল আসতেই চায় না। তো এই যে জল দিচ্ছে, এই জলটা দিতে আমার প্রায় আধ ঘন্টারও বেশি সময় লেগে যাবে। আর এর থেকে মনে হয় যেন বালতি করে তুলে তুলে দেওয়াটাই বেশি সময়টা কম লাগে। তবে সেটা তো আবার সম্ভব নয়, ওভাবে বালতি করে তুলে দিতে গেলেও কষ্ট। তো যেদিকেই যাব সেদিকেই মানে অসুবিধেই আছে। তো কি আর করা যাবে, যখন যেমন সময় পাই জলগুলো দিয়ে দিই একটু একটু করে। আর এই তো সন্ধ্যাবেলা বাবু মশাইকে নিয়ে পড়তে বসেছি, এরপর পড়ানো, তারপর খাওয়া দাওয়া আর তারপর ঘুম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।